ভারত সরকারের MSME মন্ত্রণালয়ের খাদি ও গ্রামীণ শিল্পায়ন কমিশনের উদ্যোগে এবং স্থানীয় এনজিওদের সহযোগিতায় গ্রাম উদ্যোগ বিকাশ যোজনার মাধ্যমে ৩০ দিনের বিশেষ প্রশিক্ষণ শিবির অনুষ্ঠিত হলো বুধবার। এই প্রশিক্ষণ শেষে কেন্দ্র সরকারের উক্ত মন্ত্রণালয়ের মাধ্যমে করণদিঘি ব্লকের নারায়ণপুর গ্রামে ২০ জনকে টুল কিট তুলে দিলেন রায়গঞ্জের সাংসদ কার্তিক চন্দ্র পাল। এদিন মঞ্চে বক্তব্য রাখতে গিয়ে সাংসদ বলেন, এই প্রশিক্ষণ শিবির শুধু এখানেই থেমে থাকবে না, আগামীতে প্রতিটা বিধানসভাতেও একটা করে প্রোগ্রাম হবে। কেন্দ্রীয় সরকার এবং প্রধানমন্ত্রীর যে বিভিন্ন উদ্যোগ তা সফল করতে এই ধরনের কর্মসূচি চলছে। কিছুদিন আগে বিশেষভাবে চাহিদা সম্পন্নদের জন্য শিবির করা হয়েছিল। জানুয়ারি থেকে প্রতিটা বিধানসভা এলাকায় এই শিবির অনুষ্ঠিত হবে।
এই ট্রেনিং প্রোগ্রাম শুধু এখানেই থামবে না, আগামীতেও আমাদের প্রতিটা বিধানসভায় একটা করে প্রোগ্রাম হবে এবং আমাদের কেন্দ্র সরকার এবং আমাদের ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রী মোদিজির যে বিভিন্ন উদ্যোগ, সেই উদ্যোগকে সফল করতে এর আগেও আমরা গত কিছুদিন আগে আমরা দেখবেন যারা বিশেষ চাহিদা সম্পন্ন তাদেরকে, বিশেষ করে যারা আমাদের বিভিন্ন এরিয়ায় রয়েছে, যারা শারীরিকভাবে তারা সক্ষম, তাদের জন্য আমাদের একটা ক্যাম্প হয়েছিল। সেখানে প্রায় আমরা 230 জন আমাদের যারা বিশেষ চাহিদা সম্পন্ন রয়েছেন তাদেরকে ইলেকট্রিক ব্যাটারি চালিত আমরা গাড়ি থেকে শুরু করে আমরা তাদের যার যেটা দরকার, দিব্যাঙ্গদের আমাদের যেটা দরকার সেটা দিয়েছি। আগামীতে খুব তাড়াতাড়ি জানুয়ারি মাসের দিকে আমাদের কিন্তু প্রতিটা বিধানসভায় একটা করে ক্যাম্প হবে এবং সেখানেও কিন্তু সেই ক্যাম্পে আমরা আমাদের ভারত সরকারের যে সোশ্যাল জাস্টিস মন্ত্রণালয় লিখেছেন মোদিজির উদ্যোগে, সেইখানে আমরা সেখানেও সেই ট্রেনিংয়ে আমাদের এই এরিয়ার যারা মানুষ আছেন, যারা বিশেষভাবে দৈহিক যাদের দিব্যাঙ্গ বলা হয়, তারা যদি কেউ বাকি থেকে থাকেন সেই ট্রেনিংয়ে যাবেন। এবং আমাদের যে এই কিটস ও টুলস দেওয়া হচ্ছে সেটা এই ট্রেনিংও আমাদের আগামী দিনে আরও হবে এবং প্রতিটা বিধানসভায় আমরা চাইবো একটা করে করতে।